আপনি কি জানেন কোন রঙের ফল খেলে হার্ট সতেজ থাকে? ময়লা জল খেলে কোন রোগ হয়? কলার মোচাকে কোন রোগের মহা ঔষধ বলা হয়? কোন ফল খেলে কোমরের ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? মানব শরীরের কোন অঙ্গকে সমস্ত রোগের আয়না বলা হয়? কোন প্রাণী ছেলে থেকে মেয়ে হতে পারে? এমনই আরও অনেক অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই একটিও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, ময়লা জল খেলে কোন রোগ হয়? Option A typhoid, option B anaemia, option C diarrhoea, নাকি অপশান ডি কলেরা? সঠিক উত্তর এখানে সবকটি। কোন প্রাণী ছেলে থেকে মেয়ে হতে পারে? Option A jellyfish, option B নীলতিমি, option C ক্লোনফিশ, নাকি অপশান ডি স্টারফিশ? সঠিক উত্তরটি হবে অপশান সি ক্লোনফিশ। ডাবের জল খেলে কোন রোগ থেকে রক্ষা পাওয়া যায়? Option A diabetes, option B kidney stone, option C হাঁপানি, নাকি অপশান ডি ব্লাড প্রেশার? সঠিক উত্তর হবে এখানে দুটি, অপশান এ ডায়াবেটিস এবং অপশান বি কিডনি স্টোন। বিশ্বের সবথেকে ঠান্ডা ফল কোনটি? অপশান এ কলা, option B bell, option C ডালিম, নাকি অপশান ডি কমলা? সঠিক উত্তরটি হবে অপশান বি বেল। মানব শরীরের কোন অঙ্গকে সমস্ত রোগের আয়না বলা হয়? অপশান এ কান, অপশান বি জিভ, অপশান সি নাক, নাকি অপশান ডি চোখ? সঠিক উত্তরটি হবে অপশান বি জিভ। কলার মোচাকে কোন রোগের মহা ঔষধ বলা হয়? অপশান এ মানসিক চাপ, option B diabetes, option C cancer, নাকি অপশান ডি হাঁপানি? সঠিক উত্তর এখানে দুটি, অপশান বি ডায়াবেটিস এবং অপশান সি ক্যান্সার। কি ব্যবহার করলে খুব অল্প সময়ে দাঁতের ব্যথা ভালো হয়ে যায়? অপশান এ আদা, অপশান বি দারচিনি, অপশান সি লবঙ্গ, নাকি অপশান ডি এলাচ?
সঠিক উত্তরটি হবে অপশান সি লবঙ্গ। কোন ফল খেলে লিভার ভালো থাকে? অপশান এ আঙুর, option B apple, option C ডালিম, নাকি অপশান ডি পেঁপে? সঠিক উত্তরটি হবে অপশান ডি পেঁপে। কোন ফল খেলে কোমরের ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ আনারস, অপশান বি নারকেল, অপশান সি আঙুর, নাকি অপশান ডি আপেল? সঠিক উত্তরটি হবে অপশান সি আঙুর। কি খেলে খুব দ্রুত গলা ব্যথা ভালো হয়ে যায়? অপশান এ দারচিনি, অপশান বি কালোজিরা, অপশান সি লবঙ্গ, নাকি অপশান ডি তেজপাতা? সঠিক উত্তরটি হবে অপশান সি লবঙ্গ। কোন রঙের ফল খেলে হার্ট সতেজ থাকে? অপশান এ সবুজ, অপশান বি লাল, অপশান সি সাদা, নাকি অপশান ডি কালো? সঠিক উত্তরটি হবে অপশান বি লাল। কোন পতঙ্গ মানুষের শরীরের ঘাম খায়? অপশান এ মৌমাছি, অপশান বি মশা, অপশান সি মাছি, নাকি অপশান ডি প্রজাপতি? সঠিক উত্তরটি হবে অপশান ডি প্রজাপতি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।